হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে আজকে সানডে, সকাল সকাল উঠা সব কাজটা শেষ। আর তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি, কালকে পূজা করছিলাম, তো পূজা সব কিছু জিনিস এই যে উঠায় নিছি। এখন একটু বাসন বেরোইছে আর কি ঠাকুরের, আর বাকিগুলো সব কিছু এখানে ঠিকঠাক করে রেখে দিছি, আর এসব উঠায় নিলাম। তো এখন এসব ধুইতে লাগবো আর কি, ধোয়াধুয়ি কাজটা আছে। আর ব্যস্ত টিভি দেখতে, আর ওরে সিলেট নিয়ে বসাইছি। কি করো বাবা?
আমি তো এবিসিডি দেখতেছি এখন।
এটা এবিসিডি নাকি?
হ্যাঁ,
হুম, দুষ্টু।
আমি তখন পাতাছি, এখন আমি আমি সিলেটে।
আজকে আমার অত একটা রান্না নাই, কেন ঘরে জেন্টসরা নাই, অ্যাকচুয়ালি হাজবেন্ড গুয়াহাটি গেছে, আর দেওরও দিনে ঘরে আর কি আসবো না। তো আমি আর মেয়ে কিছু একটা রান্দা খামো, আর রাত্রে তো আবার রানতেই লাগবো, তাই দিনে কিছু একটা ঝামেলা করুম না, কেন না আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি দিনের খাওয়াটা রাত্রে খাইতে পারে না, তাই আর কি রান্দা থইলে মানে একদমই খাইতে পারে না। তাই আমি <clears throat> সবসময় আর কি যখন খাই তখনই রান্দা দিতে হয় আর কি তাজা তাজা, তার জন্য কোনো সময় আর কি রাত্রেরটা সকালে আবার দিনেরটা রাত্রে আমাদের চলে না। তাই আর কি আমি আর মেয়ে এখন কিছু একটা রান্ধুম শর্টকাট, আর পরে রাত্রে আবার আনতে লাগবো হাজব্যান্ড আসলে, হাজব্যান্ড আসিয়া পড়বো আর কি আজকে। তো চলো যা যা টুকটাক কাজ আছে সেগুলো করি, আর তোমাদের সাথে সারাদিনের রুটিনটা আর কি শেয়ার করুম, তো সাথে থাকো। হ্যালো বন্ধুরা, অনেক টাইম পরে তোমাদের মাঝখানে আসলাম। এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, আর এখন যাবো একজন ভাবির ঘরে আর কি, উনি আমাদের সাথেই চলে। তো ওনার অ্যানিভার্সারি ডাকছে, কিছু একটা খাওয়াইবো বোধহয়, কিছু একটা ছোটো মোটো করবো। আর তাই দেখো কিছু না, সিম্পল একটা কুর্তি পরে নিলাম, আর ছোটো মেরে নিয়ে যাবো। আর অ্যাকচুয়ালি কেউই ডাকে নাই আর কি, আমারই ডাকছে, তো যাইতাছি এখন। আর নিচের মেম্বারগুলোরে নিয়ে আনি একসাথে, তো বাইরে মোহন। তো চলো যদি পারি তোমাদের সাথে শেয়ার করুম কিছুটা। আর সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, যদি আমি সম্ভব হয় আমি ভিডিও করুম তোমাদের সাথে, সব কিছুই শেয়ার করুম। তো চলো যাওয়া যাক এখন। रुकिए ना, भाभी का एनिवर्सरी तो यादगार रहना चाहिए ना। क्या खा रहे पूजा दी, दिखाइए थोड़ा एनिवर्सरी में।
दही बड़ा भुजिया लालमोहन।
वाह, एनिवर्सरी দেখো, এনিভার্সারির খাওয়া আমাদের, নাস্তা পানি চলতেছে, এদিকে চলতেছে। ওই যে ওই ভাবির এনিভার্সারি চব্বিশ বছর কাটায় লইছে, বাবারে বাবা, এক যুগ গেছে গিয়া চব্বিশ বছর, আর নেক্সট এর পঁচিশ বছর হইব।
चौबीस चौबीस साल काट लिए भैया के साथ।
খাইয়ে और चाहिए भाभी, चाहिए दही बड़ा?
यही खिला रहा है।
বন্ধুরা দেখো এখন মেহেন্দি লাগাই দিমু, দুজনের শখ উঠছে মেহেন্দি লাগানোর। বড় মেয়ের স্কুল বন্ধ, স্কুল থাকলে তো মেহেন্দি নেল পলিশ কিছুই লাগাইতে পারে না, তাই এখন জিদ ধরছে মেহেন্দি লাগাইব, তো মেহেন্দি লাগামু। তো চলো ওদেরকে মেহেন্দি লাগাইয়ে দেয়া যাক। কি লাগাবি মিশি?
একটু লম্বা। আমি তো মেহেন্দি গাই এখন।
কই যাবি? পার্টিতে?
হ্যাঁ।
ও মেহেন্দি লাগাই পার্টিতে যাইব। তো চলো মেহেন্দি লাগাই দিই বন্ধুরা, এখন শুরু করি। এই যে বন্ধুরা ছোট মেয়েরে মেহেন্দি লাগাই দিতেছি। তো আমি অত একটা পারি না, জাস্ট একটু দেখা দেখা আর কি ইন্টারনেট থেকে। আর ওদের শখ মেহেন্দি, আর মেহেন্দিটা ওদের মেজদি দিছিল আর কি, মানে আমার বৌদির মেয়ে দিছিল যে সামার ভ্যাকেশন চলতেছে তো তাই মেহেন্দি লাগাই নিস। তো এদিকে এইটাই মেহেন্দি উন্দি লাগানি চলতেছে আর কি। আর বড়টারে শুধু লাগাই দিতে আসলাম, তো ছোটটাও জিদ করতেছে মা আমিও লাগামো। অ্যাকচুয়ালি এত ছোট বাচ্চারে লাগাই দিতে লাগে না, তো ওরে মানে লাগাইয়া দিয়েই আমি ওয়াইপস দিয়ে আর কি উঠাই দিছিলাম ওর হাতেরগুলা। জাস্ট আর কি অনেক বেশি জিদ করে তো এখন, আর তিন বছরের হয়েছে তো তিন বছরের বাচ্চা বুঝেও বুঝে না সেরকম টাইপের, আর জিদ করতেছে। আর এদিকে দেখো একদম একটু সিম্পল ডিজাইন একটা ওরে লাগাই দিছি হাতের মধ্যে। লাগাই দেওয়ার পরে আর কি একটু পরে আমি উঠাই দিছি আর কি কইয়া, কেননা মেহেন্দিতে অনেক বেশি কেমিক্যাল থাকে আর ও অনেক ছোট এখন, ওর জন্য এটা সেফ না। আর তারপরে এই যে বড় মেয়েরে আর কি লাগাই দিতেছি। আর বড় মেয়ের অনেক শখ মেহেন্দি লাগানোর, স্কুলের জন্য লাগাতে পারে না, কিছু ওকেশন হলেও লাগাইতে পারে না, কেন স্কুলে একদমই অবজেকশন করে মেহেন্দি নেল পলিশ এগুলা, আর এমনও স্কুলে এইসব লাগাইতে লাগেও না। তো ওইদিকে বড় মেয়েরে লাগাই দিতেছি। আর রান্না বাড়া কিছুই হয় নাই, ওদের জিদটা আগে পুরা কইরা নেই, কেননা এত বেশি বড় মেয়ে জিদ করতেছে না তুমি আমার রান্নার আগেই লাগাই দিতে লাগবো, পরে আর তোমার টাইম হইব না। আর এদিকে দেখো এমনি নিজে নিজে একটু একটু শিখা আর কি, মোবাইল দেখা দেখা সেখান থেকেই লাগাই আর কি টুকটাক কইরা। তো এদিকে বড় মেরে লাগাই দিতাছি। আর লাগাই দিয়ে এখন রান্না বাড়া সবটাই করবো। আর তোমরা কইও যে ডিজাইনগুলো কীরকম হইলো, জাস্ট একটু আমার নিজের চেষ্টা আর কিছু না, ডিজাইন কীরকম হইলো জানাইও। আর এই যে দেখো বড় মেয়ের এখন ফুল ডিজাইনটা হয়ে গেল, ওরও সিম্পল করেই লাগাই দিছি, লম্বা টান দিয়ে আর কি, অত একটা কিছু করি নাই।
এমনি করে তোরে খায়া করে দিব তোরে।
তো চলো মেহেন্দি টেন্দি লাগাইয়া তারপরে আবার রান্না বাড়াও আছে। দেখো বন্ধুরা কালকে ওরা ঘুরতে যাইব, ওদের তো এখন সামার ভ্যাকেশন চলতেছে, তো অনেক খুশি ওরা। তিনোটারে লাগাই দিছি মেহেন্দি। দেখো সবার ডিজাইন দেখো, শোনো ডিজাইন দেখাও। হ্যাঁ তোর ডিজাইন দেখা, তেরা ডিজাইন দেখা। ওরা তিনজন অনেক খুশি, কালকে ঘুরতে নিয়ে যাবো পার্কে, তো ওরা অনেক খুশি, এর জন্য ওরা আজকে সাজুগুজু করতেছে যে পার্কে যাইবো। এই তুই লোক কাল কাজ জায়গা রে,
বাই বাই বাই।
কি করবি পার্কে গিয়ে?
আমি তো ঝুলা আছে, চুপড়ি চুপড়া আছে।
বাপরে। তো বন্ধুরা এখন আটটা বাজে, তো ওদেরকে একটু মেহেন্দি লাগাই দিলাম।
আমি ওখানে
সকাল থেকে চিল্লাইতেছে, আর আমিও কাজের চাপে এইদিক এদিক করে বাহানা করে থাইকা যেতেছে, কিন্তু আজকে বাহানা করলে হইব না। আজকে বড় মেয়ে কইতাছে লাগাইতে লাগবো তো লাগাইতেই লাগবো, তো তাই লাগাই দিলাম ওদেরকে মেহেন্দি। আর এখন রান্না বাজার আইতাছে আর কি, রাত্রের বাজার যা যা রান্না হইব। খুললা গেছে দাঁড়া। তো বন্ধুরা চলো রান্না বাড়ার জোগাড় করতে লাগবো এখন, বাকি কাজ টাজ করি গিয়া। ফ্যান লাগা চল। বন্ধুরা বাচ্চাদের মেহেন্দি উন্দি লাগাইয়া এখন আসলাম রান্না করতে। এই যে আজকে একশো টাকার মাংস আনা হয়েছে আর কি, বেশি মাংস আনি নাই কারণ কালকে সোমবার, তাই আনা হয় নাই। আর এদিকে এই যে মাংস, আর এদিকে কড়াইতে বসাই দিছি আমি আর কি, অনেকটাই লেট হয়ে গেছে তো তাড়াহুড়া করে আর কি বসাইলাম। আর মেয়ে শুনেই নেই, আমি বললাম রান্নাটা করে মেহেন্দি লাগাই দেবো না, ওর বিলিভই নাই, ও কইতেছে না তুমি তো আমার লাগাই দিবা না, তাই আমার আগে লাগাই দাও তারপরে রান্না করতে যাও। তো ওরা ওদেরকে তিনজনকে লাগাই দিলাম, তো প্রায় বাচ্চা গেল অনেকটা টাইম। তো এখন রান্না বয়াইছি, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে লাগবো। তারপরে আবার ছোটো মেয়েরে খাওয়াইতে লাগবো, আর ছোটো মেয়েরে খাওয়াইতে গেলে পুরো এক ঘন্টা হাতে নিতে লাগে, কেননা মুখে নিয়ে বসে থেকে খাইতেই চায় না। আর সব মাদের সেম প্রবলেমই, এই প্রবলেমই, আর কিছু করার নাই, হাতে এক ঘন্টা নিয়ে নিতে লাগে আর কি। আর তোমরা আওয়াজটা একটু ইগনোর করো, আমার চিমনির আওয়াজ। এটা কি করে শুনো, মুখে দেয় নাকি দেখিস কিন্তু, আমি এখানে এখন পাপা নাই। আর ওর বাবা এখনো আসে নাই, রিটার্ন হইতেছে। আর বিজনেসের থ্রুতে গেছে আর কি, মানে ট্রেড, গুয়াহাটিতে ট্রেড আছে, তাই ট্রেডে গেছে। তো ট্রেড তো অ্যাটেন্ড করতেই লাগে, আর তাই গেল আর কি। তো এখন রিটার্ন হইতেছে গুয়াহাটির থেকে। তো গুয়াহাটির থেকে আসতে তো তিন ঘন্টা লাগে, সাতটার সময় রিটার্ন হইতে তো কমসে কম হইলেও দশটা তো বাজবো যেরকম হোক। তো এখন রাস্তায় আছে আর কি। আর এদিকে আমি রান্না বান্নাটা শেষ করে নিতেছি। আর আজকে সারাদিন মেয়ে একা একা, অল্প আগে কইতেছে মা পাপা কখন আসবো, তো এত টাইমে মনে পড়ছে পাপার কথা। আর সারাদিন একাই। আর সকালবেলায় বের হয়ে গেছে আমার হাজবেন্ড, প্রায় সাড়ে আটটার সময় বের হয়ে গেছে। আর এখন দশটা বাজ দশটা বাজলে বা দশটা কয়টা বাজে এখন জানি না, যদি জাম টাম থাকে একটু লেট হইব। আর এদিকে রান্না বাড়াটা কইরা নিতেছি। তো চলো রান্না বাড়া এইসব ফিনিশ করি। আর আজকে নলটা তো জল আসতেছে না, অনেকেই জল কম, মাঝে মধ্যে এরকম প্রবলেম দেয়। আর জল না আসলে এই যে এরকম করে বালতি নিয়ে কাজ করি, আর এইভাবে বেসিনে কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়, কেননা জলটা ছিটা পড়ে তো আস্তে আস্তে বাসনটা ধুইতে লাগে, অনেক লেট হয়ে যায়, মানে কাজ আধা ঘন্টা এক ঘন্টায় বেশি লাগিয়ে যায় আর কি, আস্তে ধীরে করতে করতে। তো চলো, কিছু অসুবিধা হলে তো আর কিছু করার নাই, করতে লাগবেই। আর এদিকে মাংসটা বসাই দিই, আর বসায় তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করতেছি।